আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি কই মাছের ভীষণই টেস্টি একটা রেসিপি, koi macher tel jhal। আমার পদ্ধতিতে বানিয়ে দেখুন, খেতে ভীষণ সুস্বাদু লাগবে। আপনারা তো আপনাদের পদ্ধতিতে বানান, কিন্তু একবার আমার পদ্ধতিতে বানিয়ে খেলে এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না। যেটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আর অনেকে কই মাছের একটা গন্ধ পান, সেই গন্ধটাও থাকবে না এই রেসিপির মধ্যে। রান্নাটা করার জন্য সবার প্রথমে কই মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছটা মাখিয়ে নেব।
নমস্কার, সুরভির রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি, আবারও চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। ইচ্ছে হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন।
কই মাছটার মধ্যে নুন হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ মাখানো কই মাছটা ভাজা হওয়ার জন্য দিয়ে দেব। কই মাছটা আমি এখানে খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা করে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। কই মাছের আমার নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে আমার চ্যানেলে চেক করে নিতে পারেন। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে এতটাই সুস্বাদু লাগে যে আপনারা না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে কই মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আর একটা সাইডও ভেজে নিয়েছি। কই মাছটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার কই মাছটা আলাদা পাত্রে তুলে নেব। এবার রান্নাটা করার জন্য ওই মাছ ভাজা তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম ওয়ান ফোর থ্রি চামচ কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো রসুন। এবার রসুনটা হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই রসুনটা যদি প্রথমেই আপনারা দিয়ে ভেজে নেন তাহলে কই মাছের যে একটা গন্ধ থাকে এই রেসিপির মধ্যে, সেই গন্ধটা থাকবে না। এবার রসুনটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ আর একটা বড় সাইজের কুচানো টমেটো দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। এবার নেড়ে চেড়ে পেঁয়াজ আর টমেটোটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আমার পরবর্তী ভিডিওতে সেসব অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব।
পেঁয়াজ আর টমেটোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কালারের জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর টি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর টি চামচ হলুদের গুঁড়ো। আর গুঁড়ো মশলাটা পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নিয়ে একই সাথে এর মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষের পেস্ট, যার মধ্যে আমি কিচ্ছু দিইনি, শুধু সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম। সেই পেস্ট সর্ষের পেস্টটা জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেই পেস্টটা এবার স্ট্রেনারের সাহায্যে ছেঁকে এর মধ্যে দিয়ে দেব। এইভাবে যদি সর্ষে বাটা আপনারা ব্যবহার করেন তাহলে সর্ষের যে তেতো ভাব সেটা রান্নায় থাকে না, আর সর্ষে খেলে অনেকের যে গ্যাস হয় সেটাও হয় না। কালো ছালটা স্ট্রেনার দিয়ে ছেঁকা হয়ে যায় এই কারণে। আর রেসিপিটা খেতেও ভীষণ ভীষণ সুস্বাদু লাগে। আমার পদ্ধতিতে একবার পেঁয়াজ রসুন দিয়ে একবার এইভাবে বানিয়ে দেখবেন যে আপনাদেরও ভীষণ ভালো লেগে যাবে এই রেসিপিটা। গ্রেভিটা যেমন বানাবেন সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কই মাছগুলো। আর নুনটা আমি আগেই তরকারির অনুপাতে দিয়ে দিয়েছিলাম, নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন, এই সময় কম বেশি করে নিতে পারেন। এবার একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। কি সুন্দর কালারটা এসছে শুধু দেখুন। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম koi macher tel jhal Recipe। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।